প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য অষ্টম অধ্যায় শিল্পকলার নানা দিক এর সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্ন এক, মেহেরুন্নেসা এবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে ভর্তি হয়েছেন। নবীনবরণ অনুষ্ঠানে নাট্যাভিনয় দেখে তিনি বান্ধবীদের সাথে ক্যাম্পাস ঘুরতে ঘুরতে এলেন কেন্দ্রীয় লাইব্রেরির সামনে। সেখানে দেখেন এক বন্দুক হাতে এক পায়ের উপর দাঁড়িয়ে আছে বিশালাকার এক ভাস্কর্য, নাম সংশপ্তক। নিশ্চিত মৃত্যু যেন যে যুদ্ধ চালিয়ে যায় তাকেই বলে সংশপ্তক। একাত্তরের মুক্তিযোদ্ধাদের বীরত্বের কথা স্মরণ করে এই ভাস্কর্যটি বানানো হয়েছে। মনটা ভরে গেল মেহেরুন্নেসার। প্রথম প্রশ্ন, মুস্তফা মনোয়ার কোথায় জন্মগ্রহণ করেন? দ্বিতীয় প্রশ্ন, প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ, কথাটি বুঝিয়ে লেখো। তৃতীয় প্রশ্ন, নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসার শিল্পকলার কোন দিকটি দেখেছেন, এর বর্ণনা দাও। এবং সর্বশেষ প্রশ্ন, মেহেরুন্নেসার দেখা সংশপ্তক শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটি যথার্থতা যাচাই করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, মোস্তফা মনোয়ার কোথায় জন্মগ্রহণ করেন? মোস্তফা মনোয়ার ঝিনাইদহ জেলার মনোহরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। দ্বিতীয় প্রশ্ন ছিল, প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ, কথাটি বুঝিয়ে লেখো। প্রয়োজনীয় ব্যবহার্য জিনিসকে সুন্দর রূপ দিয়ে গড়ে মানুষ তার সৌন্দর্যের চাহিদা পূরণ করে। মানুষ স্বভাবতই সৌন্দর্য পিয়াসী। নিত্যদিনের প্রয়োজনে তাকে নানান জিনিস ব্যবহার করতে হয়। প্রয়োজনীয় জিনিসটির মাঝেও সুন্দর মন সুন্দর খোঁজে। তাই মানুষের মন প্রয়োজনীয় জিনিসটিকে সুন্দর রূপে সাজায়। ব্যবহারটি হলো প্রয়োজন এবং সৌন্দর্য সৃষ্টির অপ্রয়োজন, এ দুই নিয়েই সৌন্দর্যের চাহিদা পূরণ হয়।
তৃতীয় প্রশ্ন ছিল, নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসা শিল্পকলার কোন দিকটি দেখেছেন, এর বর্ণনা দাও। নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসা শিল্পকলার নাট্যাভিনয় দিকটি দেখেছেন। নাট্যাভিনয় সাধারণত একটি শিল্প সাংস্কৃতিক শিল্পকলার অংশ, যেখানে অভিনয় মঞ্চস্থ করা শব্দ, সঙ্গীত ও আলোর সংমিশ্রণ ঘটিয়ে কোনো বিশেষ গল্প বা চরিত্রের মাধ্যমে মঞ্চে একটি বার্তা উপস্থাপন করা হয়। অভিনয়, সৃজনশীলতা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রতি আগ্রহ তৈরি করতে নাটক বা থিয়েটারের পরিবেশনা করা হয়। উদ্দীপকে মেহেরুন্নেসা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠানে নাট্যাভিনয় দেখে। মেহেরুন্নেসা নবীনবরণ অনুষ্ঠানে নাট্যাভিনয় দেখে যেভাবে শিল্পকলার গভীরতা এবং সাংস্কৃতিক বিষয়াবলী উপলব্ধি করতে পারে, তা তার বিশ্ববিদ্যালয় জীবনে একটি গুরুত্বপূর্ণ শুরুর অংশ হয়ে থাকতে পারে। অভিনয়, সৃজনশীলতা ও সাংস্কৃতিক কর্মকাণ্ড তাকে তার ভবিষ্যৎ কর্মজীবন বা শিক্ষার প্রতি অনুপ্রাণিত একটি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে আসতে পারে। সুতরাং বলা যায়, নবীনবরণ অনুষ্ঠানে মেহেরুন্নেসা নাট্যাভিনয় দেখেছেন, যা শিল্পকলার একটি দিক। সর্বশেষ প্রশ্ন ছিল, মেহেরুন্নেসার দেখা সংসপ্তক শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটি যাচাই করো। মেহেরুন্নেসার দেখা সংসপ্তকই শিল্পকলার প্রধান দিক, মন্তব্যটি সঠিক। কোনো শিল্পের সৌন্দর্য যখন প্রয়োজন মিটিয়ে মানসিকভাবে মানুষকে মোহিত করে, তখন তা সার্থক শিল্প হয়ে ওঠে এবং এটি শিল্পকলার অন্যতম প্রধান দিক হিসাবে পরিচিত, যা শিল্পকলার নানা দিক প্রবন্ধে আলোচিত হয়েছে। শিল্পকলার নানা দিক রচনায় সৌন্দর্যের স্বরূপ অঙ্কন করা হয়েছে। চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা সবকিছুর মধ্য দিয়ে সুন্দরকে প্রকাশ করা হয়। প্রকৃতি জগতে সুন্দরের প্রকাশ ঘটে নানাভাবে। শুধু প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না, মানুষের মন প্রয়োজন মেটানোর পাশাপাশি সৌন্দর্যও কামনা করে, কারণ সমগ্র সৌন্দর্য প্রয়োজন ও অপ্রয়োজন গণ্ডির বাইরে। প্রয়োজনের কাজ শরীরকে তৃপ্ত করে, আর প্রয়োজনের বাইরে যে সুন্দর তা মানুষের মনকে তৃপ্ত করে। এটি এজন্য এটিকে শিল্পের প্রধান দিক বলা যায়। উদ্দীপকে দেখা যায়, মেহেরুন্নেসা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রী নবীনবরণের শেষে তিনি বান্ধবীর সাথে ঘুরতে ঘুরতে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আসেন, যেখানে তিনি একটি ভাস্কর্য দেখতে পান যার নাম সংসপ্তক। এটি শিল্পকলার একটি অন্যতম শাখা। এটি দেখে মেহেরুন্নেসা মানসিকভাবে তৃপ্ত হয়েছেন। মেহেরুন্নেসা দেখার দিকটি মানুষের প্রয়োজন মিটিয়ে মনকে তৃপ্ত করে, তাই বলা যায় মেহেরুন্নেসা দেখার দিকটি শিল্পকলার প্রধান দিক।
এই ছিল এক নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে দুই নং প্রশ্নের সমাধান করে দেব।